আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমরা ইউএন বিউটিফুলে ১ থেকে ৬ বছরের মেয়েদের একদম high quality western dress দেখাবো। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, আপনারা eastern plaza shopping complex 3/64 third floor, ঠিক আছে, ইস্টার্ন প্লাজা।
Eastern plaza
এখন দেখাবো অসম্ভব সুন্দর একটা আপনার প্লাজো ব্লেজার স্যুট। এই যে দেখেন সুন্দর একটা ব্লেজার এসছে, একদম নরম একটা কাপড়ের। এই যে দেখেন এখানে সুন্দর একটা ব্রঞ্জ লাগানো আছে, ভিতরে থাকছে একটা ইনার, আলাদা ইনার, ওকে। এটা থাকছে ব্লেজার স্যুট।
হবে একটা মিনিট, হবে 3 থেকে 6 বছর,
৩ থেকে ৬ বছরের জন্য, ৩ থেকে ৬ বছরের জন্য এই ব্লেজার স্যুটটা দেওয়া যাচ্ছে।
মাত্র 1700 টাকা।
প্রাইস থাকছে ১৭০০ টাকা। মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন কি চমৎকার কালেকশন, দেখেছেন? ওয়াও, একদম মন ভরে যায় দেখলে। দেখেন দারুণ কিন্তু। এখানে থাকছে প্যান্ট, ওকে, 2 পিসের সেট, তাই না?
জি জি,
হচ্ছে কার্গো প্যান্ট দিয়ে সুন্দর একটা উপরে টপস। কত রাখছেন, কি রাখছেন এটা?
এটা 3 থেকে 5 বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
৩ থেকে ৫ বছর পর্যন্ত ১৭০০ টাকা প্রাইস। দেখেন এটা হচ্ছে একটা প্লাজো, এটাও কিন্তু প্লাজোর সাথে ব্লেজার স্যুট, একদম 3 পার্টের একটা প্লাজো ব্লেজার স্যুট। এগুলো কিন্তু উইন্টারে বাচ্চাদের পরাতে খুবই ভালো, ঠিক আছে, যেহেতু ব্লেজার আছে সাথে। সাইজ প্রাইস ৩ থেকে ৬ বছর ১৭০০ টাকা।
3 থেকে 6 বছর প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
৩ থেকে ৬ বছর ১৭০০ টাকা। ভাইরাল কার্গো প্যান্ট কিন্তু সব ইম্পোর্টেড, ঠিক আছে। এই যে দেখেন উপরে থাকছে শার্ট, ভিতরে থাকছে একটা ইনার, এবং এটা হচ্ছে কার্গো প্যান্ট। বয়স প্রাইস। আচ্ছা আমরা কালার দেখিয়ে দিই। এই যে দেখেন প্যান্ট, এই যে দেখেন হচ্ছে আরেকটা কালার স্যুট আর কি। প্রাইস থাকছে, সাইজ থাকছে ৩ থেকে ৬ বছর ১৭০০ টাকা।
3 থেকে 6 বছর প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
এটা দেখেন এটাও সুন্দর একটা ঘেরওয়ালা প্লাজো, এটা হচ্ছে আপনার ইনার, আপনার হচ্ছে ব্লেজার উপরে, শর্ট ব্লেজার, শর্ট প্যাটার্নে, তাই না?
জি জি,
এটা আবার আরেকটা স্টাইল, ঠিক আছে। এই ড্রেসটার টোটাল ৪টা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
বলে দেখে দিচ্ছি,
এই যে দেখেন প্রত্যেকটা কালারের সাথে প্যান্ট পাবেন।
প্রত্যেকটা কালারের সাথে প্যান্ট আছে। হ্যাঁ,
এই যে দেখেন প্রত্যেকটা কালারের সাথে প্যান্ট পেয়ে যাবেন।
6 বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
৩ থেকে ৬ বছরের জন্য প্রাইস থাকছে ১৭০০ টাকা।
জি,
এটা দেখেন কি সুন্দর একটা প্লাজো, এটার প্রিন্ট দেখেন, জাস্ট ড্রেসের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। দেখেন ৩ থেকে ৬ বছর ১৫০০ টাকা প্রাইস।
3 থেকে প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
এই যে দেখেন চলে এসেছে আপনার বলে রামপার স্যুট চলে এসেছে। এটা কিন্তু আলাদা, হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সাইডের ডিজাইন আছে। এই রামপারটার সাইজ দিচ্ছেন ৩ থেকে ৬ বছর, প্রাইস ১৫০০ টাকা।
3 থেকে 6 বছর প্রাইস মাত্র 1500 টাকা।
এটা দেখেন এটা হচ্ছে পাজামা। এই যে দেখেন ড্রেসটা কি সুন্দর, দেখেছেন?
গলায় সুন্দর করে কাজ করা আছে।
3 থেকে
3 থেকে শুরু করে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন 6 বছরের মেয়েদের।
6 বছর,
এই যে দেখেন চমৎকার আরেকটি কালার, এই যে দেখেন খুবই সুন্দর।
একদম ইউরোপিয়ান স্টাইলের,
হ্যাঁ, ইউরোপ স্টাইলের ড্রেসটা, প্রাইস থাকছে, সাইজ থাকছে 1500, 3 থেকে 6, 1500 টাকা প্রাইস থাকছে।
মাত্র 1500 টাকা। 3 থেকে 6, 1500 টাকা।
এই যে দেখেন এটা প্যান্ট, প্লাজো কার ই pant, fish cut pant. Oh my god, এত পিচ্চি মেয়েদের এরকম সুইট কালেকশন থাকলে কেমন লাগে বলেন তো? দেখেন তো ফিশ কাট প্যান্ট, উপরে কোটি, নিচে টপস, এত ছোট বাচ্চাদের মাশাল্লাহ। এটা দুটি কালার আছে, দেখেছেন মাশাল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন 3 থেকে 6 বছর, 2000 টাকা প্রাইস।
6 বছর প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
এই ড্রেসটা দেখেন প্লাজো, সুন্দর একটা প্লাজো, ফ্যাব্রিকটাও অনেক প্রিমিয়াম। এইটা দেখেন সাথে পেয়ে যাচ্ছেন একটা ক্রপ টপ। হ্যাঁ, খুবই খুবই এক্সক্লুসিভ একটা ওয়্যার। আমি জানি না আপনাদের কেমন লাগছে, আমার কিন্তু খুবই ভালো লাগছে এটা, ডিফারেন্ট কিছু।
বছর প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
3 থেকে 6 বছর, 2000 টাকা প্রাইস। এটা হচ্ছে প্লাজো পাজামা। এই যে দেখেন সুন্দর একটা টপস, খুবই কমফোর্টেবল ওয়্যার, একেবারে হচ্ছে দেখেন এখানে হালকা কাজ করা, যারা হালকা কাজের মধ্যে একটু ওয়েস্টার্ন পার্টি ড্রেস চান। সাইজ এবং প্রাইস 3 থেকে 6 বছর, প্রাইস 2000 টাকা।
3 থেকে 6 বছর মাত্র 2000 টাকা।
এই যে দেখেন সুন্দর একটা প্লাজো, এটা থাকছে উপরে টপস, প্লাজোর সাথে এই যে এরকম সুন্দর একটা টপস এসছে। সাইজ প্রাইস 3 থেকে 6 বছর, 2000 টাকা প্রাইস।
প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, এইটা কিন্তু অসম্ভব সুন্দর, ফ্যাব্রিক্স সো সুপার কমফোর্টেবল। এটা হচ্ছে কার্গো স্টাইলের একটা প্যান্ট, নিচে কপ করা আছে। এটা হচ্ছে আপনার উপরের টপসটা। হ্যাঁ, এখানে দেখেন, এখানে দেখেন, এটা কালার আছে। এটা যে কি সুন্দর আরেকটা কালার দেখেন। এই যে দেখেন এটা হচ্ছে উপরের টপসটা। ওকে, 3 থেকে 6 বছর, প্রাইস থাকছে 2000 টাকা।
3 থেকে 6 বছর প্রাইস মাত্র 2000 টাকা।
এটা থাকছে প্লাজো পাজামা। এই যে দেখেন এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে টোটাল ড্রেসের লুকটা। সাইজ 3 থেকে 6 বছর, দুটি কালার এটার অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন টপসটা, ঠিক আছে, প্রাইস 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এগুলো সব হচ্ছে একদম বাহিরের কালেকশন, কোয়ালিটিফুল কালেকশন, ব্র্যান্ডের কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে টপসটা, দেখেন প্লাজোর সাথে সুন্দর একটা টপস এসছে, প্রাইস থাকছে অনলি 2000।
3 থেকে 6 বছর প্রাইস পড়বে
আচ্ছা, 3 থেকে 6 বছর, প্রাইস থাকছে 2000 টাকা।
2000 টাকা।
এই যেটা হচ্ছে টপসটা। ওকে, ডেনিমের প্যান্ট একটা অনেক সুন্দর, সাথে থাকছে এই যে এরকম শার্ট প্লাস হচ্ছে আপনার টপস, উপরে আপনার ভিতরে ইনার দেয়া আছে। হ্যাঁ, 3 পার্টের একটা ড্রেস। কালার আছে একটাই কালার।
3 থেকে জি 3 থেকে না একটা কালার।
3 থেকে, এই ড্রেসটা 3 থেকে 6 বছরের মেয়েদের জন্য দেয়া যাচ্ছে।
3 থেকে 6 বছর
খুবই সুন্দর প্রিমিয়াম একটা শার্ট প্যান্ট, ভিতরে ইনার, প্রাইস থাকছে 2000 টাকা।
মাত্র 2000 টাকা। এই জন্য সব ডেনিম কালেকশন দিয়ে দিচ্ছে এখন।
উইন্টার চলে আসছে, হ্যাঁ একটু প্যান্ট ডেনিম দেখেন এটা হচ্ছে টপস, ওয়াও, এটার লুকটাও দেখেন। সাইজ প্রাইস 3 থেকে 6, 2000 টাকা।
3 থেকে 6 2000 টাকা।
এটা দেখেন প্যান্ট, এটা থাকছে টপসটা, খুব সুন্দর।
3 থেকে 6
3 থেকে 6 বছরের মেয়েদের জন্য এটা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে 2000 টাকা।
2000 টাকা।
এটা দেখেন প্যান্ট, এটা হচ্ছে আপনার উপরের টপসটা, ঠিক আছে। 3 থেকে 6 বছর, প্রাইস থাকছে 2000 টাকা।
3 থেকে 6 বছর 2000 টাকা।
এটা দেখেন, এটাও প্লাজো, এই যে দেখেন টপসটা, ঠিক আছে। 3 থেকে 6 বছর 2000 টাকা অনলি। এটা দেখেন 1 থেকে 6, এই যে দেখেন ওয়াও, এটা তো একদম দেখেন ওয়েস্টার্ন স্টাইলে, দেখেছেন কি সুন্দর একটা পার্টি ড্রেস।
1 থেকে 6 বছর।
প্লাজো, এটা হচ্ছে আপনার টপসটা, অফ শোল্ডার করা, ভিতরে ইনার দেয়া এবং হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে এটা 1 থেকে 6 বছর 2000 টাকা অনলি।
1 থেকে 6 বছর মাত্র 2000 টাকা।
এটা দেখেন আফগান পাজামা, এটা হচ্ছে টপস, সাইড স্টোন করা আছে। টোটাল লুকটা দেখেন খুবই সুন্দর কিন্তু।
3 থেকে 6 বছর মাত্র 2000 টাকা।
3 থেকে 6 বছর 2000 টাকা অনলি। ওয়াও, জাস্ট দেখেন এটা, এটা হচ্ছে tops, my god, off shoulder, so sober একটা কালেকশন।
6 বছর মাত্র 2000 টাকা।
1 থেকে 6 বছর 2000 টাকা অনলি। এই যে দেখেন প্যান্ট, মাশাআল্লাহ ভিউয়ার্স, এটা যে কি সুন্দর, ভিতরে দেখছেন ফুল দিয়ে টপসটা, উপরে ব্লেজার, নিচে থাকছে এরকম কালেকশন। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সাইজ 3 থেকে 6 বছর 2000 টাকা প্রাইস।
3 থেকে 6 বছর প্রাইস পড়বে 2000 টাকা।
এটা হচ্ছে প্লাজো, এই যে দেখেন এটা হচ্ছে টপস, ওকে।
1 থেকে 6 বছর
1 থেকে 6 বছর, দুটি কালার এটা অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন প্রাইস থাকছে
প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা।